আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আমি আপনাদের মাঝে K3 Max drone camera review করতে চলে আসলাম, যেটা রিমোটে ফুল স্ক্রিন ডিসপ্লে। হ্যাঁ ভাই, K3 Max কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ভালো সেল হচ্ছে। আগের K3 Max আপনারা দেখেছেন যেটা আপনার রিমোটের ডিসপ্লে ছিল ছোট, আর এখন দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে হয়েছে বড়, এবং এটাতে কিন্তু জিপিএস আছে। এই দেখতে পাচ্ছেন এটা জিপিএস বাটন আছে। এই ড্রোন ক্যামেরাটা 3 কিলোমিটার যাবে, আবার অটোমেটিকলি কিন্তু রিটার্ন চলে আসবে। তো এই ড্রোন ক্যামেরাটি আজকে আমরা 3 কিলোমিটার পাঠাবো এবং পাঠানোর পরে একটা বাটন চাপ দেবো, আবার জায়গাতে রিটার্ন চলে আসবে। সো আশা করি ফুল রিভিউটি দেখবেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা এই যে K3 Max এই ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করি। হ্যাঁ, K3 Max এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমরা বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি সেল করছি এবং এটার জনপ্রিয়তা যে এত বেশি এটা আমি কখনো ভাবতেও পারিনি। দেখুন এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমাদের কাছে চলে এসেছে। চলুন আমরা তাহলে আনবক্সিং করি, আনবক্সিং করে দেখাই। হ্যাঁ, সো বন্ধুরা, এটা কিন্তু আবার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এখন যেটা আনবক্সিং করছি এটা হচ্ছে জিপিএস ভেরিয়েন্ট, আর এই জিপিএস ভেরিয়েন্টটা এখন আমি আপনাদের মাঝে খুলে দেখাবো। বক্সের মধ্যে আপনারা কী কী পাচ্ছেন। সো এই যেরকম একটা ক্যারি ব্যাগও থাকবে, আর এই ক্যারি ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন আপনারা আপনাদের ড্রোন ক্যামেরাটি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে, দুইটা ব্যাটারি আমরা সর্বপ্রথম হাতে পেয়েছি, এবং এখানে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন 3000 মিলি অ্যাম্পিয়ারে খুবই পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হয়েছে, এবং ব্যাটারিগুলো কিন্তু USB type C charging port দেওয়া হয়েছে। সো এখন আপডেট মডেলের যে ড্রোন ক্যামেরাগুলো আসছে প্রত্যেকটা কিন্তু USB type C আপনার চার্জিং পোর্ট দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চার্জিং পোর্ট, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আরও কী কী অ্যাক্সেসরিজ আছে এখানে আমি আপনাদের মাঝে দেখাই। এই ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা কী কী পাচ্ছেন সব কিছু। সো এখানে কিন্তু বেশ কিছু অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে। অ্যাক্সেসরিজের মধ্যে আপনার দুইটা কেবল আছে, চারটা পাখা আছে, তারপর স্ক্রুড্রাইভার আছে, এগুলো সবই আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এবং এরপরে আপনি পাচ্ছেন বেশ কিছু ম্যানুয়াল বই। এই বইগুলো দেখে দেখে আপনার ড্রোন ওড়ানো শিখতে পারবেন, ঠিক আছে। ড্রোন কিভাবে উপরে নেবেন, কিভাবে নিচে নেবেন, সকল প্রকার ডকুমেন্ট আপনি এই ম্যানুয়াল বইয়ে পেয়ে যাচ্ছেন। তারপরে ড্রোনের এখানে আমরা একটি সেন্সর দেখতে পাচ্ছি, যে সেন্সরটা দেখতে পাচ্ছেন এখানে প্লাগ ইন করলে লেগে যাবে। খুবই সুন্দর একটা সেন্সর দেওয়া হয়েছে, এটা আমি ড্রোনের সাথে লাগাবো এবং দেখাবো। সবশেষে আমি আপনাদের মাঝে রিমোট কন্ট্রোলটা দেখাচ্ছি। আর রিমোটটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ এসেছে, দেখুন একদম নতুন এসেছে। এই যে দেখতে পাচ্ছেন পেপারটা আমরা তুলে তুলে নিচ্ছি, এই যে দেখুন, ওয়াও, একদম ব্র্যান্ড নিউ চকচকা ঝকঝকা একটি রিমোট আপনি পেয়ে যাচ্ছেন। এখানে মোবাইল রাখার মাউন্ট আছে, আপনি চাইলে রিমোট বাদে মোবাইলেও দেখতে পারবেন, তবে রিমোটে এটা লাইভ দেখা যায়, মোবাইলে বাড়তি কোনো প্যারা নেই। আর এটা কিন্তু একটা জিপিএস ড্রোন, এই দেখতে পাচ্ছেন এখানে বাটন কিন্তু আপনার জিপিএস বাটন কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই বাটনে চাপ দিলে ড্রোন ক্যামেরাটা কিন্তু অটোমেটিকলি আপনার কাছে রিটার্ন চলে আসবে। সেই সুযোগ সুবিধা কিন্তু আপনার এই ড্রোনে আছে। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা, জাস্ট দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন সামনে ক্যামেরার লেন্সটা কত বড়, 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা। আর এই যে দেখতে পাচ্ছেন ডানাগুলো আমরা এখন আপনাদের সামনে খুলে নেব। এই যে ডানাগুলো খুলে নিচ্ছি এবং ড্রোনের পিছনে আমরা একটি ব্যাটারি দিয়ে দেবো। চলুন, এই যে পিছনে একটা ব্যাটারি দিয়ে দেবো। এই যে পিছনে ব্যাটারি দিয়ে দিলাম। এখন এটা আমরা ভিতরে লাগানোর চেষ্টা করছি। দেখুন, এই যে একদম এখানে কিন্তু ব্যাটারির কিন্তু সুইচ দেওয়া হয়েছে, পাওয়ার সুইচ কিন্তু ব্যাটারিতে আছে। আর একদম ফিটিং করে দিলাম। এই যে নিচে একটি ক্যামেরা এবং সামনে কিন্তু একটি ক্যামেরা, টোটাল দুইটা ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা ড্রোনের মাথার উপরে যে সেন্সরটা আছে সেই সেন্সরটা কিন্তু লাগাবো। আমরা ড্রোন ক্যামেরাটি অন করে নেব। এখন অন করতে দেখতে পাচ্ছেন welcome লেখা দিল আপনাকে। রিমোটের ডিসপ্লেতে এরকমভাবে কানেকশন হয়ে যাবে অটোমেটিকলি। আর এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছে নতুন এসেছে, পুরা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আপনি মূল্য পরিশোধ করার সুযোগ পাবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা এই প্রোডাক্টটি তাহলে আমরা ফ্লাইং শুরু করি এবং দেখাই কত সুন্দরভাবে আকাশে উড়ে। দেখুন আমরা স্টার্ট করলাম এবং ফাইনালি ড্রোন ক্যামেরাটা উঠছে। সো ওয়াও, এই ড্রোন ক্যামেরার ওয়েটটাও কিন্তু বেশ ভালো, প্রায় 223 গ্রামের মতো ওজন আছে এই ড্রোনে। এবং আপনার রিমোট টিমোট সহকারে প্রায় 488 গ্রাম টোটাল, আপনার হাফ কেজির মতো আপনার টোটাল প্যাকেজের ওয়েট হবে। সো বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা পুরো বাংলাদেশেই ডেলিভারি করছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রোডাক্টটি যখন কুরিয়ারে যাবে তখন কুরিয়ারেই সমস্ত টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আগে শুধু অর্ডার কনফার্ম করার জন্য 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই ড্রোন ক্যামেরাটি জিপিএস সেন্সর আছে এবং রিমোটে ফুল স্ক্রিন ডিসপ্লে আছে। রিমোটে জিপিএস থাকার সুবিধা হচ্ছে ড্রোন ক্যামেরাটি 3 কিলোমিটার পাঠাবেন এবং রিমোটে একটা বাটনে চাপ দিয়ে আপনি রিটার্ন আনতে পারবেন। ক্যামেরাটা 2 অ্যাক্সেস পাচ্ছেন, ক্যামেরাটা দেখতে পাচ্ছেন খুবই সহজে ঘোরাতে পারবেন। 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম আপনারা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এবং আমার লাইফে আমি যত ড্রোন দেখেছি তার মধ্যে এটা সবচাইতে বেশি ভালো লেগেছে, কারণ এটা বিল্ড কোয়ালিটিও অনেক সুন্দর, এটা ডিজাইনটা অনেক মার্জিত ডিজাইন এবং এটা একদম জায়গায় স্টেবল থাকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ওফ, স্পিডটাও বেশ ভালো, 60 থেকে আপনার 70 কিলোমিটার স্পিডে ঘন্টায় ছুটতে পারবে এবং এক জায়গায় স্থির থেকে ঘুরতে পারবে।
অনেক ড্রোন আপনারা দেখেছেন, কিন্তু এত সুন্দর এত কোয়ালিটিফুল কিন্তু ড্রোন আপনারা খুবই কমই দেখেছেন। আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো সেল হচ্ছে এই ড্রোন ক্যামেরাটি। সো এই ড্রোন ক্যামেরাটি যেমন তার স্টেবল, তেমন তার কোয়ালিটি, আর তেমন তার ভিডিও কোয়ালিটি। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি প্রায় অনেক দূরে পাঠাবো, প্রায় 3 কিলোমিটার দূরে পাঠাবো এবং এটার ভিডিও কোয়ালিটি দেখাবো। তারপরে একটা বাটনে চাপ দিয়ে ড্রোনটাকে আমি রিটার্ন এনে দেখাবো। দেখুন ড্রোন ক্যামেরাটা কিন্তু অনেক দূরে চলে গেছে। এখন আমি কিন্তু রিমোটে কিন্তু একদম লাইভ দেখতে পাচ্ছি এবং আপনারা মেমোরি কার্ডে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং মেমোরি কার্ডে যেমন ভিডিও রেকর্ড হবে আপনারা দেখতে পাচ্ছেন। ও মাই গড ভাই, ভিডিও রেকর্ড এক কথায় অস্থির, মাথা নষ্ট করা ভিডিও রেকর্ড। সেই রকম মাথা নষ্ট করা ভিডিও রেকর্ড আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। দেখুন আমরা অনেক দূরে পাঠিয়েছি ড্রোন ক্যামেরা এবং পাঠানোর পরে আমরা রিমোটে একটা বাটনে চাপ দিয়েছি। আমরা একটা বাটনে চাপ দিলে এরকম একটা পিক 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 একটা শব্দ হবে। এই শব্দটার মানে হচ্ছে জিপিএসটা আপনার প্রপারলিভাবে কাজ করছে এবং ড্রোনটা আমাদের মাথার উপরে চলে এসেছে। দেখুন, আর রিমোটের ডিসপ্লেতে আপনার একটা এইচ নামের একটা বাটন আছে, মানে ওয়ান কিডন অপশন বাটন আছে, ডিসপ্লেতে ওটা লাফাবে। ওইটা যদি আমি আপনাকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এইচ নামের একটা বাটন আছে, এই বাটনটা লাফাচ্ছে, তার মানে ড্রোনটা কিন্তু অটোমেটিকলি রিটার্ন কাজ করতেছে। সো বন্ধুরা, তাহলে আর দেরি করবেন না, এই চমৎকার প্রিমিয়াম ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র 12,500 টাকা। সো অর্ডার করার জন্য এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন কালকে পেয়ে যাবেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। ভাই নিতে মিস করবেন না, যদি মিস করেন তাহলে কিন্তু পাবেন না। তাই এক্ষুনি এক্ষুনি কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করে দেবেন। ধন্যবাদ।